হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক রান্না নিয়ে চলে আসলাম, আর ভিডিওটা ইন্টারেস্টিং হবে অনেক। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে মিস করবেন। তো চলুন সবাই ভিডিও শুরু করা যাক। প্রথমে গোশ আর মাছ রান্না করে নিচ্ছি, কারণ আমি অসুস্থ জন্যে আমার মামুনিরা হচ্ছে দেখতে আসবে আমাকে, সেই জন্য তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, মানে আমার খালারা আসবে, সেজন্য রান্না টান্না একটু করছি। অসুস্থ শরীর নিয়েও ফল টল কাটছি আর কি। যদিও এগুলোর প্রয়োজন নাই, তারা বারণই করেছিল, কিন্তু ফারুক তো শুনবে না, ফারুক কথা শোনে না। তাদের যেন আপ্যায়নের হচ্ছে সমস্যা না হয় বা কমতি না হয়, এই জন্য আমাকে সব রেডি করতে বলে ও অফিসে চলে গেছে, ওর অফিস ছিল। তো এখানে আমি আস্তে আস্তে সব রান্না করার পাশাপাশি এগুলো কেটে রাখছিলাম, যে পিচি বাচ্চারাও আছে, ওরা এসে যেন খাইতে পারে। কারণ হচ্ছে এসে তো সাথে সাথে গরমের মধ্যে ভাত খেতে পারবে না, আর ছোটদের এইগুলো ফল টল দিলেই বেশি খাবে, ভাতটা তো বেশি খেতে চায় না ছোট মানুষ। তো আমি এগুলো কেটে রেডি করছিলাম আর কি। তো রেডি করতে করতে তো আমার কথা বলতে বলতে অলরেডি রান্নাও শেষ হয়ে গেছে। আর মামুনিরা চলে আসছে, আমার খালারা তো বেলকনিতে আমার গাছ দেখে অনেক খুশি হয়ে গেছিলো, গাছগুলো দেখছিল আর গল্প করছিলাম আমরা। তো এদিকে পিচি বাচ্চারা এমন খাওয়া শুরু করছে যে গ্রামের ভাষায় বলে না, খাওয়া বাড়ির সওয়ালেরা বেশি লালাই, বেশি খাইতে চায়, তো সেরকম হয়েছে। দেওয়ার সাথে সাথে বড়রা খাইনি আমরা, ওরা খেয়ে শেষ করে ফেলছে। দেখেন কেমনভাবে খাচ্ছে আর কি, মনে হচ্ছে কখনো খায়নি এরকম আর কি। যদিও আল্লাহর রহমতে ওদের খাওয়া দাওয়ার কখনো কোনো সমস্যা নাই, তারপরেও কি আর করার, ছোটো মানুষ তো। তারপরে দুপুরের পর ফারুক আসলো, ফারুক আসার পরে খাওয়া দাওয়া শুরু করলাম, ওদেরকে আগে খেয়ে খাওয়াই নিলাম। তো একটু ভিডিও মাঝখানে একটু করে নিলাম যে কেমন লাগে। তারপর আমি রান্না করে সব রেডি করে মামুনিকে বললাম যে ও তো ছোটো, আমি পারবো না, আপনি খাওয়াই দেন। আর আমি হচ্ছে চলে গেছিলাম গোসল করতে। তো মামুনি ওদেরকে আস্তে আস্তে দিচ্ছিল কে কোনটা খাবে, আর এদিকে আমি গোসল করে ভিডিও করছিলাম এসে। এদিকে ফারুক চলে আসছে, খাওয়া দাওয়া শুরু করছে। সামান্য কিছু করেছি, আর কিছু করার করতে চাইছিলাম বাট হয় নাই, তাই সামান্য কিছু করেছি। তো সেগুলোর মধ্যেই আর কি। যদিও নিজের মানুষ, এত কিছু করার প্রয়োজন পড়ে না, তারপরেও বলেছি। আর ব্যাকগ্রাউন্ডে ফারুক জামা চেঞ্জ করছে আর কি। তো এটা হচ্ছে অনেক আগের ভিডিও ছিল, আমি এডিট করতে পারি নাই, এখন এডিট করছি। সেই সময় হচ্ছে সম্ভবত ডিসেম্বর মাস ছিল, ডিসেম্বর মাসের শেষের দিকে। তো সেই ভিডিওটা এখন করছি, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো তাই শেয়ার করছি আর কি। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের সবাই জানাবেন।